শিং, আরে আল্লাহ, শিং হইতে একটা বড় শিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডোবা সেচ দিয়ে মাছ ধরা দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি একটি ডোবা সেচ দেওয়া হইতেছে বিলের একটা প্রান্তে। তো দর্শক, এই যে বিলের ভিতরে ধান রোপণ করা, আর এই ধান ক্ষেতের ভিতরে বেশি পরিমাণে শিং, টাকি এবং কই মাছের সাথে আরো অন্য অন্য প্রকারের জিওল মাছ আছে। আজকে রোদের প্রচুর পরিমাণে তাপ, আর আপনারা তো জানেন যে প্রচুর পরিমাণে গরম পড়তেছে। তো আজকে সব মাছগুলো এসে এই ডোবাটার ভিতরে জমা হয়েছে। তো আমরা সেই মাছগুলো ধরবো এবং আপনাদেরকে দেখাবো যে সেখানে আমরা কি কি মাছ পাই এবং কি কি মাছ ধরা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য।
পানিও আছে, প্রচুর পানি আছে।
তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
এটা কি মাছ? এগুলো দর্শন করতেন। শিং মাছ আছে দিয়ে আছে। আরে আল্লাহ, দেশি শিং। এই যে শিঙের লতি দেখা গেছে, শিঙের লতি দেখা গেছে। শিং মাছ আছে, শিং মাছ আছে, শিং মাছ দেখা গেছে। ও মা, শিং মাছের সাইজ কি! টাকি মাছও দেখা গেছে দুই তিনটা। এই শিং মাছ গেছে, শিং মাছ গেছে, ফাদার সাইন। হা হা হা, শিং মাছ গেছে। ফাদারে শিং মাছ আছে সাইন। পাওয়াত লাড়া দিলে আবার যে আল টাল না দেয়। এই একটা উঠছে, এই শিং মাছ। পুঁটি মাছ আছে, পুঁটি। এই একটা উঠছে।
একটু উঠছে, একটু উঠছে, একটু উঠছে। এই
কি ধরছি মুট করিয়া না হুম
লাগছে নি আবার? লাগছে হাতে? আমি তো মনে হচ্ছে কাকড়া, কারণ যেমনে লাড়া দিছে। কইলাম না সিংহের কোড়া করে দুই তিনটা থাকতে পারে ঘুরা ঘুরা। এই হিন্দি এই ঠালাটার ভিতরে কিছু শিং মাছ আছে। তুমকুল দিয়ে হ্যাঁ হ্যাঁ এইটা দেখছেন
হুম লেগে থাকিয়ে যাবে।
শিং মাছ চাইন, শিং না টাকি, তবে শিং মাছ আছে কিন্তু ইন্ডিয়া কয়েকটা, একটা টাকি মাছ উঠছে। ই উঠছে, ও শিং মাছ।
আর ভালো
এই এই যে দেখছেন, এটি কিন্তু শিং মাছ ইন্ডিয়া। এই পানি একটু রে একটু উপরে হালান যায় ভেতর দি ডিশ দিয়া। এই শিং মাছ দেখছি, শিং মাছ আছে হিন্দি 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 যায় নাই যায় নাই, মানে হিন্দি ডিশটা দিয়ে লাড়া দিয়েছে মতো লাল দেখছি।
আছে।
একটা তো টাকি মাছ ডিশের মধ্যে উঠছে শিং মাছ। ওই যে উঠছে।
বাবারে বাবা,
হ্যাঁ শিং মাছ কুছি না, ইন্ডিয়া কটা আছে মানে কার হয়েছে শিং মাছ।
উঠেছেন?
ও জায়গার সেই উড়ে উড়ে
ডিসেম্বর দিলাম, দুইটো উঠছে। কি কি মাছ জানি
উড়ে দেখ না,
টাইট না।
আমি পানি দিয়ে বিপুত।
এই পিসের তাই এই একটা উঠছে নাকি? ই শিং মাছ উপরে দিয়ে মারেন, মারে দি, এই পাশে মারেন, পশ্চিম পাশে মারেন। শিং, আরে আল্লাহ, শিং হইতে একটা বড় শিং, সাইজ ছোট না, বোঝা যায় না।
আরে ভাই, এই মাছ নিচে আর ছাড়বে
কি মাছ? হ্যাঁ,
না। কি মাছ?
দর্গি মাছ।
হো হো
হ্যাঁ, দৌড়ে এতে কয় এটা দর্গি মাছ। জালের ভিতরে পুঁটি মাছ, পুঁটি মাছের লগে অন্য কোনো মাছ আছে?
হুম।
শিং মাছ ওঠে না একটু, সব পুঁটি। দেশি বিলের ভিতরে চিউন্দি পুঁটি, চাইনিজ পুঁটিও আছে কিছু, মালান্দা পুঁটি, খইলা মাছও তো আছে।